আমরা দু একটা কথা বলতে চাই। ইতিমধ্যে আমরা বিভিন্ন বক্তার কাছ থেকে আমরা বিভিন্নভাবে শুনেছি আজকে প্রতিবাদটা কেন। প্রতিবাদটা সেই জন্য যে আজকের
অন্যরূপ নয়। আপনারা সবাই জানেন যে বিহারে নির্বাচন কমিশন দ্বারা প্রায় সাতষট্টি লক্ষ ভোটারকে এসআইআর নামক একটা প্রক্রিয়ার মাধ্যমে সাতষট্টি লক্ষ ভোটারকে বাদ দেওয়া হয়েছে।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
এই জোরসে বলো বন্দে মাতরম,
বন্দে মাতরম।
ধন্যবাদ। আমরা এখন মুজিবুর মোল্লা জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মঞ্চে আছেন ব্লক।
বিরোধী দল থেকে শাসক দলে যোগদান করেছেন। আমার যেটা ধারণা যে ওরা অনেক দিন ধরে মানুষের সঙ্গে অত্যাচার, মানুষের নির্যাতিত, মানুষের উপরে অপমান, মানুষের উপরে অনেক কিছু করেছে। আজকের যিনি আমাদের মামাটি সরকার মমতা ব্যানার্জি আছে, তিনি দেখেছেন, তারা জেনেছেন যে আমাদের মামাটি সরকার যে নেত্রী, যে আমাদের মানুষের পাশে আছে, সঙ্গে আছে, মানুষকে ভালোবাসতে শিখেছে। আমাদের সবাইকে, আমি জেলা পরিষদের সদস্য এবং তার সাথে সাথে যারা আমাদের মগরাহাট পশ্চিমের বিধায়ক গিয়াসউদ্দিন মোল্লা মহাশয়, যেমন অধ্যক্ষ সাহেব মুজিবুর রহমান মোল্লা মহাশয়, তিনি আমাদের প্রত্যেকের প্রত্যেকটা অঞ্চলের কর্মীদের, যারা আমাদের দলের কর্মী, যারা আমাদের দলের প্রধান, উপপ্রধান, সদস্য প্রত্যেকের বলেছে যারা সাথে আসবে তাদেরকে স্বাগতম জানিয়ে নিজের কাছে নেবেন, সঙ্গে নেবেন, আমাদের মামাটির সরকারের উন্নয়নে সামিল করবেন। এবং আমরা চাই তাদের সাথে নিয়ে আগামী দিন যে আমাদের দু হাজার ছাব্বিশে যে ভোট আসছে, পুনরায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রচণ্ড ভোট, প্রচুর পরিমাণে ভোট আমরা মগরাহাট পশ্চিমকে থেকে দিয়ে আমরা পুনরায় তাকে আমরা এই মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে চাই। এইটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য এবং ওদেরকে আমরা সাথে নিয়ে সম্মানের সাথে আমাদের মামাটি সরকারের দল করার নির্দেশ দিচ্ছি।
আপনার নাম?
আমার নাম আমি নূর খাতুন বিবি সর্দার, জেলা পরিষদের সদস্য, পঞ্চান্ন নম্বর জেডপি, মগরাহাট ওয়ান।
আমার কাকা, আমার জ্যাঠা, আমার দিদি ভাইরা সব ভালো আছেন তো? আল্লাহর কাছে প্রার্থনা, হে আল্লাহ করুণাময়, তুমি দয়াময়, আমার মগরাহাট পশ্চিমের খেটে খাওয়া মা বোনেরা, রিক্সা চালক, কৃষক ভাইরা যাতে শান্তিতে বসবাস করতে পারে, স্বনির্ভর হয়ে থাকতে পারে, আল্লাহর কাছে প্রার্থনা করি। আজকে আপনারা এয়ারপোর্টে শুভ দিন, শুভ লগ্ন কাজে আপনারা এয়ারপোর্টে দেখেছেন দীর্ঘদিন যাবৎ বামফ্রন্ট সরকার ক্ষমতা ছিল, কিন্তু আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা, আমাদের পঞ্চায়েত, আমাদের এমএলএ আসার পর কিছু সিপিএম এর প্রার্থী, কিছু কর্মী, কিছু কংগ্রেসের কর্মী, আমাদের মামাটি সরকারের নেত্রী মানে কি বলে তাদের আগ্রহ, উন্নয়ন, সবটা আদর্শ দেখে যারা দলে জয়েন করেছেন তাদের আমি কৃতজ্ঞতা তাদের আমি কৃতজ্ঞতা তাদের হাতে পতাকা তুলে দিচ্ছি। আমার এয়ারপোর্ট অঞ্চলে দুই সভাপতি আছেন, একদিকে মাধব মন্ডল, একদিকে আতিয়া। সকলকে পলতল বন্দে বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। ধন্যবাদ।
প্রতিবাদ সভা, এই সভায় উপস্থিত হয়েছেন আমার আপনার সকলের প্রিয় দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সম্মানীয় অধ্যক্ষ মুজিবুর রহমান মোল্লা। একটু আগে আপনাদের সামনে বক্তব্য দিলেন জেলা পরিষদ আর এক সদস্যা নূর খাতুন বিবি লস্কর মহাশয়া, সর্দার মহাশয় থেকে শুরু করে আমাদের শৈবালদা আছেন, মগরাহাট পশ্চিমের লড়াকু নেতৃত্ব ডাক্তার সাজিদুল হক গায়েন মহাশয় থেকে শুরু করে মহিলা নেত্রী সান্ত্বনা মণ্ডল, এই অঞ্চলের প্রধান মৌ মুখার্জি, মুরারি মোহন নস্কর থেকে এই অঞ্চলের দুই সভাপতি আতিয়ার রহমান সর্দার ও মাধব মণ্ডল থেকে শুরু করে এই অঞ্চলের উপপ্রধান সিদ্দিকুর রহমান থেকে শুরু করে এই অঞ্চলের সদস্য সদস্যা এবং সর্বোপরি আমার মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে সমস্ত দোকানদার সবাইকে মগরাহাট পশ্চিম যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, সালাম, প্রণাম, ভালোবাসা, স্নেহময় ভালোবাসা শ্রেণীবদ্ধক্রমে জ্ঞাপন করে আজকের এই সভায় সংক্ষিপ্ত।
ভাবনা চিন্তা আছে। প্রত্যেকটা পঞ্চায়েতে যারা আছেন তারা দেখবেন যে জেলা থেকে লোক আসছে, পঞ্চায়েতের প্রধানদের সঙ্গে যোগাযোগ করছে, জিওট্যাগ হচ্ছে, প্রত্যেকটা রাস্তার কাজ আবার শুরু হবে। কলকে করবে মমতা বন্দ্যোপাধ্যায়, সাবমার্শাল কলকে করবে মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে রাস্তাঘাটকে করবে মমতা বন্দ্যোপাধ্যায়, আজকের আপনার ছেলে মেয়ে স্কুলে যাবে, পায়ে জুতো কে দেবে মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার মেয়ে স্কুলে যাবে, পিঠের ব্যাগটা কে দেবে মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারি যত স্কুল আছে প্রত্যেক স্কুলে ফিস আজকে ফ্রি করে দিয়েছে, যাতে সাধারণ মানুষের গায়ে কষ্ট না লাগে। আজকের আপনার মেয়ে স্কুলে যাবে, আপনার মেয়ে টিউশন পড়তে যাবে, সাইকেল চড়ে যাবে, সেই সাইকেলকে দিয়েছে বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাদের সকলের কাছে আমরা আবার করজোড়ে অনুরোধ করব, দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট তৃণমূল কংগ্রেসের পাশে থাকবেন। ভুল বুঝাবুঝি যাই থাক না কেন, দল একটাই, দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের পাশে থাকবেন। আমি আমার ছোট্ট বক্তব্য এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আমাদের প্রিয় নেতা, লড়াকু নেতা, তৃণমূল কংগ্রেসের মগরাহাট পশ্চিম অভিভাবক জনাব গিয়াসউদ্দিন মোল্লা মহাশয় উপস্থিত আছেন। আমারই সহকর্মী জেলা পরিষদের সদস্য নূর খাতুন থেকে শুরু করে অঞ্চলের দুই নেতৃত্ব আমাদের মাধব ভাই আছেন, আতিয়ার আছেন, আমাদের মহিলা সংগঠনের সভানেত্রী মগরাহাট পশ্চিমের সান্ত্বনাদি আছেন উপস্থিত।
আমাদের মঞ্চে উপস্থিত আছেন ইয়ারপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান ম্যাডাম, সামনে যারা আছেন আমার গুরুজন, আমার দিদি, আমার দাদা, কাকা, জেঠু, ভাইরা, আপনাদের কাছে দু একটি কথা বলি। আজকে কেন আমাদের প্রতিবাদ সভা? এই প্রতিবাদ সভা শুধু আমাদের ইয়ারপুর গ্রাম পঞ্চায়েতে নয়, মগরাহাট পশ্চিমে নয়, সারা ভারতবর্ষে জুড়ে আপনারা দেখছেন যেভাবে এসআইআর এর নাম করে এবং আমাদের বাংলা ভাষাকে অপমান করার যে প্রক্রিয়া চলছে সারা ভারতবর্ষে, তারই প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা ভারতবর্ষে পার্লামেন্ট থেকে শুরু করে আপনারা দেখেছেন তৃণমূল কংগ্রেসের রাজ্যসভা, লোকসভা যারা এমপি আছেন কিভাবে তারা লড়াই করছেন, পার্লামেন্টে প্রধানমন্ত্রীর সঙ্গে চোখে চোখ রেখে, অমিত শাহর সঙ্গে চোখে চোখ রেখে কিভাবে আমাদের যারা সংসদ তারা ভারতবর্ষের বুকে নজির দেখিয়ে দিয়েছেন যে আমাদের নির্বাচন কমিশনের অফিস, সেই নির্বাচনের কমিশনের অফিসকে ঘেরাও করেছে। ঘেরাও করতে গিয়ে আপনারা দেখেছেন বিভিন্ন সময়ে আমাদের মহিলা যারা এমপি আছেন, মহিলা সংসদ যারা আছেন, তাদেরও পর্যন্ত ছাড় পায়নি, তাদেরও পর্যন্ত দিল্লির কারাগারে বন্দী হতে হয়েছে। ভারতবর্ষের বুকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে ইন্ডিয়া জোট আছে, ইন্ডিয়া জোট সারা ভারতবর্ষে সব রাজ্যে লড়াই করছে। ব্যতিক্রম আমাদের পশ্চিমবঙ্গ না, পশ্চিমবঙ্গ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আপনারা দেখেছেন হাজার হাজার মানুষকে নিয়ে কলকাতা রাজপথে এসআইআর কে নিয়ে যে লড়াই, যে প্রতিবাদ, যে মিছিল করেছে, তারই আজকে একটা অঙ্গ মগরার পশ্চিমে জনাব গিয়াসউদ্দিন মোল্লার নেতৃত্বে আজ নীলকুঠির।
মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলার যুবরাজ অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলার যুবরাজ অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মগরার পশ্চিমের ভূমিপুত্র জনাব গিয়াসউদ্দিন মোল্লা জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মগরার পশ্চিমের ভূমিপুত্র জনাব গিয়াসউদ্দিন মোল্লা জিন্দাবাদ।
আমরা দেখেছিলাম ধর্মতলার বুকে ভোটের জন্য আইডেন্টি কার্ড, আজকে যে ভোটের আইডেন্টি কার্ড, যে আইডেন্টিটি কার্ড নিয়ে গিয়ে আমরা ভোটটা দিই, সেই ভোটের আইডেন্টি কার্ডের জন্য লড়াই করে মৃত্যুর মুখে ফিরে এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাদের আশীর্বাদ, আপনাদের দোয়ায় দু হাজার এগারো সালে ক্ষমতা এসেছিলেন, তাই তিনি মানুষের কথা বোঝেন। আজকে দেখবেন ফেসবুক খুললে কি বলে, বাংলায় কাজ নেই তাই বাইরে যেতে হয়। কত লোক বাইরে আছে? বাংলার সাঁইত্রিশ লক্ষ লোক বিভিন্ন জায়গায় পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করে। আর বাংলায় কত লোক এসেছে গুজরাট থেকে, বিহার থেকে, সেখানে তো রাজত্ব করছে কারা? বিজেপি সরকার।
আসামে কারা রাজত্ব করছে? আজকে তারা বিজেপি সরকার, উড়িষ্যায় যান বিজেপি, আপনি মধ্যপ্রদেশে যান বিজেপি, আর তারা এসে পশ্চিমবঙ্গে এসে আছেন দেড় কোটি লোকের ওপরে। তাহলে তাহলে কি বলে আমরা ধরে নিতে পারি? এই যে বড় বড় কথা বলে গুজরাট উন্নয়নের এক নম্বর, সেখান থেকে লোকেরা এসে আপনারা যখন বড় বাজারে গিয়ে দাঁড়াবেন, তখন ওই রাজস্থানী গুজরাটি লোকেরা কিন্তু আজকের বাংলা চালাচ্ছে। তারা তারা কি তারা দেশে কাজ পায়নি বলে কি পশ্চিমবঙ্গে এসছে? এটা তো
উদ্দিন মোল্লা, তার সাথে সাথে আমাদের জেলা পরিষদের অধ্যক্ষ মুজিবুর রহমান মোল্লা, তারা আছেন পঞ্চায়েতে, যাদের দায়িত্ব দিয়েছেন অঞ্চল সভাপতি হিসাবে, বুথ সভাপতি হিসাবে, যুব সভাপতি হিসাবে, তাদের দিয়ে তারা সেই মা বোনেদের কাজটি বাইরে যেতে দেবে না, কাজ করে নেবে। তাই আমার মা বোনেরা নির্ভয়ে, নিশ্চিন্তায়, নির্দ্বিধায় বাড়িতে বসে থাকে। কিন্তু যারা ওই বিজেপি, কংগ্রেস, সিপিএম, তারা লাইন দিচ্ছে দিনের পর দিন যে কোনো সরকারের অনুদান নেওয়ার জন্য, আর তাদের ভাইয়েরা বাবেরা রাস্তায় গিয়ে আমার মামাটি সরকারের নামে কুৎসা লোটাচ্ছে। আর ওই বিজেপির দালাল যিনি প্রধানমন্ত্রী হয়ে বসে আছেন, তিনি সেখান থেকে কয়েক গুটি কত দালাল এলাকায় আমাদের বাংলায় পাঠিয়ে দিয়েছেন, তারা দিবারাত্রি আমাদের মামাটি সরকারের নামে কুৎসা লোটাচ্ছে। তাই বলবো, বাংলা ভাষা নিয়ে যেখানে বিজেপি শাসিত রাজ আছে, সেখানে তারা আগে বাংলা ভাষাটা বাদ দিক। আমাদের যে বাংলা ভাষা নিয়ে আমাদের বাংলায় যে কুৎসা, বাংলায় যে ভৎসনা চলছে, সর্বোপরি আমরা ছোটবেলা থেকে একই সাথে মানুষ হয়েছি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন সবাই একসঙ্গে বড় হয়ে উঠেছি। এখানে কিন্তু মুসলিম বলে যে আলাদা জায়গায় মা মুসলিমরা থাকে, হিন্দুরা আলাদা জায়গায়, খ্রিস্টানরা আলাদা জায়গায়, জৈনরা আলাদা জায়গায়, মুসলিমদের আলাদা স্কুল, এরম কিন্তু আমরা ছোটবেলা থেকে কেউ দেখিনি। তাই আজকের দিনে আমরা যারা বাংলায় বসবাস করছি, সে হিন্দু, খ্রিস্টান, জৈন যেই হোক না কেন, সবাই কিন্তু আমরা একে অপরের কাঁধে ভর দিয়ে চলি, একে অপরের হাতে খাই। হিন্দু মাস্টারও একটা মুসলিম ছাত্রকে শিক্ষা দেয়, মুসলিম মাস্টারও একটা হিন্দু ছাত্রকে শিক্ষা দেয়। তাই আজকের দিনে এই বাংলা ভাষা, আমরা বাংলার সঙ্গীত, আমরা জনগণ মন অধিনায়ক জয় হে, এই ভাষাটা হচ্ছে বাংলার ভাষা। এই যে আমাদের প্রধানমন্ত্রী নরকের কীট তিনি আছেন, তিনি এই ভাষাটা বদলাতে পারবেন, নোট বদলাতে পারবে, অনেক কিছু বদলাতে পারবে, তিনি এই জনগণ মন ভাষাটা তিনি বদলাতে পারবে না। আজকের আমরা আমাদের এই বাংলা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্রের বাংলা, এই বাংলা হচ্ছে মাতঙ্গিনী হাজরার বাংলা, এই বাংলা হচ্ছে আমাদের বাংলায় আমরা যেমন রবীন্দ্রনাথের সঙ্গীত, আমরা সবাই হিন্দু মুসলমান আমরা একই সাথে করি, যেমন কাজী নজরুল ইসলামের ভাষা আমরা একই সাথে বলি, তাই আজকের এই বাংলায় যারা আমরা বসবাস করছি হিন্দু নির্ভর করে তাদের উপরে যে অত্যাচার জুলুম করছে, তার পরিপ্রেক্ষিতে আমাদের এই প্রতিবাদ সভা। এই সভায় আছেন আমাদের ইয়ারপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মৌ মুখার্জি মহাশয়া, উপস্থিত আছেন দুই পার্টের দুই সভাপতি, পূর্ব পাটের সভাপতি মাধব মণ্ডল, পশ্চিম পাটের সভাপতি আতিয়ার রহমান সর্দার এবং আমার সদস্য ইয়ারপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যরা এবং আমার বিশিষ্ট যারা আমাদের বুথ সভাপতি, যুব সভাপতি, বুথের কর্মীবৃন্দ এবং মহিলা সভাপতি, সর্বোপরি আমাদের যারা এই মঞ্চে উপস্থিত আছেন আমাদের তাদের নিয়ে আমাদের এই মামাটি সরকারের গর্ব। নীলকুঠির মোড়ে যত দোকানদার, রিক্সা চালক, গাড়ি চালক যারাই আছেন প্রত্যেককে নমস্কার, সালাম, প্রণাম জানিয়ে আমি দু চার কথা বলবো যে আজকের দিনে আমরা যে মামাটি সরকারের মমতা ব্যানার্জির সৈনিক, আমরা স্টেজে আছি শুধুমাত্র যে আমরা সৈনিক না, যারা নিচেই আছে সর্বোপরি তারাই হচ্ছে বৃহত্তম সৈনিক। তারা যদি না থাকতো মামাটি সরকার থাকতো না, তারা যদি না থাকতো আমাদের রাজ্য থাকতো না, তারা যদি না থাকতো আমাদের জেলা থাকতো না, আমি জেলা পরিষদের সদস্য থাকতাম না, আমার ইয়ারপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান দিদি থাকতো না, আমার ইয়ারপুর গ্রাম পঞ্চায়েতের সভাপতিরা থাকতো না। সর্বোপরি আমার যে এই কর্মীরা আজকের আমাদের জয় বাংলা যে ধ্বনি দিচ্ছে, আপনাদের যে আপনারা পরিশ্রম করে যে আমাদের মামাটি সরকার বাংলার মুখ্যমন্ত্রীকে মামাটির সরকার গড়ে তুলেছেন, আপনাদের আশীর্বাদ দোয়া নিয়ে তিনি আছেন, আমরাও আছি। তাই আপনাদের বলবো, আপনারা যে এর আগে তো অনেক সরকার, অনেক মুখ্যমন্ত্রী ছিলেন, অনেক এমএলএ এমপি ছিল, কিন্তু যে বাংলার মুখ্যমন্ত্রী আসার পরে আপনি এই এখানে দাঁড়িয়ে বড় বড় কথা বলছি না, আপনারা সবাই যারা শিক্ষিত অশিক্ষিত মা বোনেরা, দাদা কাকা ভাইয়েরা যারা আছে, তারা উপলব্ধি করতে পারছে যে আজকের দিনে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী সরকার এসে আমাদের উন্নয়ন হয়েছে না অবনতি হয়েছে। যদি উন্নয়ন না হয়ে থাকে তাহলে আমার এই মাইকের আওয়াজ যত দূরে যাচ্ছে, বিজেপি, সিপিএম, আইএসএফ, মিম যারা আছে তারা সামনে এসে প্রতিবাদ করুক, তারা এসে বলুক যে না নূর খাতুন তুমি মিথ্যে কথা বলছো। যে যারা বিজেপি করছে, যারা মিম নিয়ে গোলা ফাটাচ্ছে, তারা কিন্তু আমার এই বাংলা মায়ের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির স্বাস্থ্যসাথী কার্ডটা ব্যবহার করে, তারা এই যুবশ্রীর কার্ডটা ব্যবহার করে, তারা এই মিড ডে মিলের চাল তাদের বাচ্চারা স্কুলে গিয়ে টিফিনের সময় ভাত খেয়ে বেঁচে থাকে। আমাদের এই খাদ্য সাথীর চাল তারাও নেয়, সবুজ সাথী সাইকেল তারাও নিয়ে চলে। আজকের দিনে তারাই প্রতিবাদ করছে যে বাংলার মুখ্যমন্ত্রীর নামে কুচ্ছা লোটাচ্ছে। যদি বাপের বেটা হয়ে থাকে লক্ষ্মীর ভান্ডার থেকে তাদের মা বোনের নামটা কেটে বাদ দিক, স্বাস্থ্য সাথী থেকে তাদের নামটা কেটে বাদ দিক, তারা সবুজ সাথী থেকে তাদের নামটা বাদ দিক, তারপরে বাংলায় এসে মিম করবে, সিম করবে, বিজেপি করবে, তারপরে তারাই দেখাবে যে আমরা সত্যিকারের মিম করছি, সিপিএম করছি, বাংলার মুখ্যমন্ত্রীর কোনো অনুদান নিচ্ছি না। তবেই বলবো তারা বাপের বেটা। যদি তা না করে মুখ্যমন্ত্রীর সর্ব অনুদান নেবে। দুয়ারে সরকার হলে কারা আগে লাইন দেবে? আমাদের যাদের মামাটি সরকারের যারা কর্মী আছে, যারা নেতৃত্ব আছে, ভোটার আছে, তারা কিন্তু হুটহাট করে দুয়ারে সরকারের যায় না। আমাদের যারা সদস্য আছে তাদের মাধ্যমে পাঠায়। দুয়ারে সরকারের সর্বপ্রথম ছবি দেখব সেই নির্লজ্জ বেহা বিজেপি মিম কংগ্রেস সিপিএমদের। কিন্তু আমাদের তৃণমূলের মা বোনেরা তারা ঘরেই থাকে, তারা জানে আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছে, তার সৈনিক আমাদের অভিষেক ব্যানার্জি যুবরাজ আছেন মগরাহাটে। তিনি এমন একটা বিধান।